একটা অদ্ভুত সত্য যা তুমি হয়তো নিজেও অনুভব করেছ, এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষার মুখোমুখি হয় সেই মানুষটাই যে সত্যবাদী, ন্যায়পরায়ণ আর সৎ। কিন্তু কেন? এটা কি জীবনের কোনো অদ্ভুত নিয়ম, নাকি সমাজের এক নির্মম বাস্তবতা? সততা এমন এক মূল্যবান গুণ যা মানুষ অর্জন করে নিজের চেতনা থেকে, নিজের আত্মবিশ্বাস থেকে। কিন্তু এই পৃথিবীতে যেখানে ভান, মিথ্যা আর কৌশলের দাপট বেশি, সেখানে একজন সৎ মানুষের পথটা খুব সহজ হয় না। তাকে প্রতিনিয়ত এমন সব পরীক্ষার মুখে পড়তে হয় যা অনেকের কাছে অপ্রত্যাশিত, অন্যায় আর বেদনাদায়ক মনে হতে পারে। তবে মজার ব্যাপার হল, এই পরীক্ষাগুলোই তাকে আরও দৃঢ় করে তোলে, তাকে আরও অনন্য করে গড়ে তোলে। সৎ মানুষের সবচেয়ে বড় সমস্যা হল, সে সহজে কারো সঙ্গে আপোষ করতে পারে না। সে মিথ্যার কাছে মাথা নোয়াতে জানে না, অন্যায়ের সঙ্গে একাত্ম হতে পারে না। আর এটাই তার জন্য বড় বাধা হয়ে দাঁড়ায়। কারণ সমাজে বেশিরভাগ মানুষই সুবিধাবাদী, যারা পরিস্থিতির সঙ্গে মিশে গিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চায়। তারা যখন দেখে কেউ একজন সত্যকে আঁকড়ে ধরে আছে, আপোষ করতে চাইছে না, তখন তারা সেই মানুষটাকে দুর্বল করতে চায়, তাকে বিপদে ফেলতে চায়, তাকে এমন জায়গায় দাঁড় করায় যেখানে সে একা হয়ে যায়। সত্যবাদী মানুষ সবসময় বিশ্বাস করে ন্যায়ের পথে থাকলে একদিন ভালো কিছু হবেই। কিন্তু এই বিশ্বাস তাকে যতবার শক্তি দেয়, ততবারই জীবন তাকে নতুন এক কঠিন বাস্তবতার সামনে এনে দাঁড় করায়। তাকে বুঝিয়ে দেয়, সততার পথ সহজ নয়, এখানে প্রতিটি ধাপে ধাপে বাধা আছে, প্রতিটি পদক্ষেপেই কেউ না কেউ তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। এমনও দেখা যায়, যখন একজন সৎ মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তখন সবাই প্রথমে তাকে বাহবা দেয়, তার পাশে থাকার আশ্বাস দেয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন পরিস্থিতি কঠিন হয়ে যায়, তখন সেই মানুষটার পাশে কেউ থাকে না। সবাই একে একে সরে যায়, কেউ ভয়ে, কেউ স্বার্থের কারণে, কেউ বা শুধুই দায়িত্ব এড়িয়ে চলার জন্য। আর তখনই সেই সৎ মানুষটা বোঝে, জীবনে সত্যের পথ বেছে নেওয়া মানে একরকম একাকিত্ব বেছে নেওয়া। কিন্তু এই পরীক্ষাগুলো কি সত্যিই অপ্রয়োজনীয়, নাকি এগুলোই একজন সত্যবাদী মানুষকে আরও বড় করে তোলে? গভীরভাবে দেখলে বোঝা যায়, এই পরীক্ষাগুলো আসলে তাকে আরও পরিপক্ক করে, তার ভেতরের শক্তিকে প্রকাশ করে। কারণ যে যত বেশি সৎ, তার মধ্যে তত বেশি সত্যের জেদ থাকে, তত বেশি ন্যায়ের প্রতি টান থাকে। তাই তাকে বারবার পরীক্ষার মুখে পড়তে হয়, যেন সে নিজের বিশ্বাসের প্রতি অবিচল থাকতে পারে। সমাজ এমন এক জায়গা যেখানে কেউ সহজে সত্য মেনে নিতে চায় না, কারণ সত্য অনেক সময় সুবিধার পথে বাধা হয়ে দাঁড়ায়। একজন সৎ মানুষ যখন কোনো অন্যায়ের প্রতিবাদ করে, তখন প্রথমেই যারা ক্ষতিগ্রস্ত হয় তারা চায় না সেই প্রতিবাদ সফল হোক।
তাই তারা নানা ফাঁদ পেতে তাকে দুর্বল করার চেষ্টা করে, তাকে ভুল প্রমাণ করার জন্য মিথ্যার আশ্রয় নেয়। কিন্তু যে সত্যিকারের সৎ, সে এসব বাধা পেরিয়ে যায়, সময় তাকে ধীরে ধীরে তার জায়গায় প্রতিষ্ঠিত করে। এই জীবনের সবচেয়ে কঠিন সত্য হল, মানুষ যখন ভালো কিছু করতে চায়, তখন তার সামনে হাজারটা বাধা আসে। তাকে অবিশ্বাস করা হয়, তাকে অপমান করা হয়, তাকে নানাভাবে কষ্ট দেওয়া হয়। কিন্তু সে যদি সত্যিকারের সৎ হয়, তাহলে এসব বাধা তার মনোবল ভাঙতে পারে না, বরং এগুলো তাকে আরও শক্তিশালী করে, আরও দৃঢ় করে। তাই সৎ মানুষের জন্য এই পৃথিবী সবসময় কঠিন হবে, কারণ সে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে পারবে না। কিন্তু এর অর্থ এই নয় যে সততা মূল্যহীন, বরং সত্তার সত্যিকারের মূল্য সময়ই প্রমাণ করে। যারা সত্যের পথে থাকে, যারা শত বাধার মধ্যেও নিজের আদর্শ ধরে রাখে, তাদের জীবন হয়তো সহজ হয় না, কিন্তু তারা শেষ পর্যন্ত বিজয়ী হয়। কারণ সত্যের শক্তি চিরকালই অন্য সব কিছুর চেয়ে বড়। এই কঠিন বাস্তবতা বোঝার পরও সৎ মানুষ কেন তার পথ বদলায় না? কেন সে বারবার পরীক্ষার মুখে পড়েও সততাকে আঁকড়ে ধরে রাখে? এর উত্তর খুব সহজ, সততা তার স্বভাব, তার আত্মার অংশ। একজন সত্যিকারের সৎ মানুষ কখনো মিথ্যার আশ্রয় নিতে পারে না, কারণ সেটা করলে সে নিজেকেই হারিয়ে ফেলবে। আর এই কারণেই তাকে বারবার সংগ্রাম করতে হয়, বারবার নিজেকে প্রমাণ করতে হয়। কিন্তু সমাজ কি কখনো তার এই সততার মূল্য দেয়? প্রথমে হয়তো না, বরং সে বারবার অবহেলার শিকার হয়, অনেক সময় অপমানিত হয়, একাকিত্বের কষ্ট ভোগ করে। কিন্তু দীর্ঘ মেয়াদে সেই জয়ী হয়, কারণ সত্যের শক্তি সবকিছুর ঊর্ধ্বে। সময় যত এগিয়ে যায়, মানুষ আসল সত্যতা উপলব্ধি করতে শুরু করে। তারা বোঝে যে মানুষটা এতদিন সত্য বলেছে, যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেই ছিল প্রকৃতপক্ষে সঠিক। তখনই সৎ মানুষের প্রকৃত স্বীকৃতি আসে, যদিও সেটা দেরিতে আসে। কিন্তু এই স্বীকৃতি পাওয়ার আগেই অনেক সৎ মানুষ হাল ছেড়ে দেয়, হতাশ হয়ে পড়ে। তারা ভাবে সত্যের পথে হাঁটার কোনো মানে নেই, কারণ এই পথ শুধু কষ্ট আর যন্ত্রণা দেয়। কিন্তু যারা সত্যিকারের দৃঢ়, তারা জানে এই পরীক্ষাগুলো তাদের আরও পরিণত করছে, আরও শক্তিশালী করছে। তারা জানে এই সমাজ একদিন তাদের মেনে নেবে, তাদের সততার মূল্য দেবে। হয়তো তখন তারা থাকবে না, কিন্তু তাদের সততা বেঁচে থাকবে অন্যদের অনুপ্রেরণা হয়ে। এখানে একটা অদ্ভুত বিষয় আছে, অনেক সময় সত্যবাদী মানুষদেরই বেশি ভুল বোঝা হয়, কারণ তারা যা ভাবে, যা বলে, তা হয়তো অনেকের স্বার্থের বিপরীত। আর যখন কেউ কারো স্বার্থে আঘাত হানে, তখন তাকে দোষী বানানোর চেষ্টা করা হয়। তাই সৎ মানুষকে শুধু নিজের সততার জন্যই নয়, বরং অন্যদের স্বার্থের কারণে আরও বেশি পরীক্ষা দিতে হয়।
তবে শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করে সেই সৎ মানুষের ওপর, সে কতটা দৃঢ় থাকে, কতটা নিজের বিশ্বাসের ওপর অটল থাকে। যদি সে সত্যিকার অর্থে বিশ্বাস করে যে সততাই তার জীবনের পথ, তাহলে পৃথিবীর কোনো বাধাই তাকে দমাতে পারবে না। যতই পরীক্ষা আসুক, সে টিকে থাকবে, কারণ সত্যের শক্তি কখনো মিথ্যার কাছে পরাজিত হয় না। তাই যে যত বেশি সৎ, তাকে তত বেশি পরীক্ষা দিতে হয়, এটাই বাস্তবতা। কিন্তু যারা সত্যিকারের সৎ, তারা এসব পরীক্ষার মধ্য দিয়েই নিজেদের শ্রেষ্ঠতায় পৌঁছে যায়। তারা হয়তো জীবনে অনেক কিছু হারায়, অনেক কষ্ট পায়, কিন্তু শেষ পর্যন্ত তারাই প্রকৃত বিজয়ী হয়। এই সত্য মেনে নেওয়া কঠিন যে পৃথিবী কখনো সৎ মানুষকে সহজে গ্রহণ করে না, কারণ সততা এমন এক জিনিস যা অনেকের সুবিধার জন্য বাধা হয়ে দাঁড়ায়। যখন কেউ সত্য কথা বলে, তখন সে শুধু অন্যদের দোষ প্রকাশ করে না, বরং অনেকের মুখোশ খুলে ফেলে। আর এই কারণেই সৎ মানুষকে পরীক্ষা দিতে হয় বারবার। কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখা দরকার, এই পরীক্ষাগুলোই তাকে গড়ে তোলে। প্রতিটা কষ্ট, প্রতিটা অপমান, প্রতিটা অবিচার তাকে আরও দৃঢ় করে। কারণ সত্যের পথ কখনোই সহজ ছিল না, আর হবেও না। অনেক সময় দেখা যায়, যারা সত্যের জন্য লড়ে, তারা প্রথমে একা হয়ে যায়। সবাই দূরে সরে যায়, কারণ সবাই চায় স্বস্তি, সবাই চায় সহজ পথ। কিন্তু সত্যের পথে যারা হাঁটে, তারা কখনো সহজ পথ বেছে নিতে পারে না। তারা জানে এই পথ কষ্টের, কিন্তু এটিই সঠিক পথ। আর যারা সত্যিকারের সৎ, তারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে না, কারণ তারা জানে আপোষ মানে নিজের নীতি বিসর্জন দেওয়া। কিন্তু এই কঠিন পথে চলার শক্তি আসে কোথা থেকে? এই শক্তি আসে নিজের আত্মবিশ্বাস থেকে। যে জানে সে সত্যের পথে আছে, তার মনোবল কখনো ভাঙবে না। সে জানে তার সততার মূল্য হয়তো দেরিতে মিলবে, কিন্তু একদিন ঠিকই মিলবে। সময় তাকে বিচার করবে, সময় তাকে প্রমাণ করবে। এই পৃথিবীর ইতিহাস বলে, সৎ মানুষরা প্রথমে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক অবিচারের শিকার হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারাই জয়ী হয়েছে। কারণ সত্যের শক্তি কখনোই হেরে যায় না। মানুষ হয়তো সাময়িকভাবে মিথ্যার কাছে হার মানে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সত্যের জয় হবেই। তাই যদি তুমি সত্যের পথে থাকো, যদি তুমি ন্যায়ের জন্য লড়ো, তাহলে কখনো ভেঙে পড়ো না। কারণ এই পরীক্ষাগুলো শুধু তোমাকে আরও শক্তিশালী করার জন্যই আসে। তুমি যদি সত্যিকারের সৎ হও, তাহলে এই পৃথিবী হয়তো তোমাকে অনেকবার ভাঙতে চাইবে, কিন্তু তুমি যদি টিকে থাকো, তাহলে শেষ পর্যন্ত তোমারই জয় হবে। কারণ সত্যের আলো কখনোই মিথ্যার অন্ধকারে ম্লান হয় না। তুমি যদি এই পৃথিবীর দিকে ভালোভাবে তাকাও, তাহলে দেখবে যারা সত্যের পথে ছিল, যারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, তাদের জীবনটা কখনোই মসৃণ ছিল না।
তাদের প্রতিটি মুহূর্ত ছিল সংগ্রামের, প্রতিটি পদক্ষেপ ছিল পরীক্ষার। কিন্তু একটা বিষয়ে লক্ষ্য করো, তারা হয়তো অনেক কিছু হারিয়েছে, কিন্তু তারা নিজেদের হারায়নি। তারা হয়তো বহু কষ্টের ভেতর দিয়ে গেছে, কিন্তু তারা নিজেদের নীতি থেকে এক চুলও সরে যায়নি। সৎ মানুষরা অনেক সময় একা হয়ে যায়, কারণ সত্যের পাশে দাঁড়ানোর সাহস সবার থাকে না। মানুষ সহজ পথ পছন্দ করে, তাই তারা মিথ্যার সঙ্গে গা ভাসিয়ে দেয়, আপোষ করে নেয়, সুবিধার জন্য ন্যায় বিচারকে ভুলে যায়। কিন্তু যারা সত্যিকারের সৎ, তারা জানে আপোষ মানে নিজের আত্মাকে হত্যা করা। আর এই কারণেই তারা কখনোই অন্যায়ের সঙ্গে আপোষ করে না, চাইলেও পারে না। এই পৃথিবীতে সত্যবাদীদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তাদের চরিত্রহনন করা হয়, তাদের নিয়ে মিথ্যা গল্প বানানো হয়, শুধু এই কারণে যে তারা সত্য কথা বলে। কারণ সত্যের শক্তি ভয়ঙ্কর, এটা অনেকের স্বার্থ নষ্ট করে। তাই সমাজ বারবার চেষ্টা করে তাদের দমিয়ে দিতে। কিন্তু যারা সত্যিকারের শক্তিশালী, তারা এসব বাধাকে ধ্বংস করে সামনে এগিয়ে যায়। তারা জানে সময়ই একদিন সব উত্তর দেবে। অনেক সময় মনে হতে পারে, আমি যদি একটু আপোষ করতাম, তাহলে আমার জীবন অনেক সহজ হতো। কিন্তু সত্যের পথে যারা চলে, তারা জানে আপোষ করা মানে নিজেকে প্রতারণা করা। তারা জানে হয়তো তারা এখন কষ্ট পাচ্ছে, হয়তো তারা এখন একা, কিন্তু একদিন সময় ঠিকই তাদের সত্যতা প্রমাণ করবে। এই পৃথিবীতে যারা সত্যের পথে থেকেছে, যারা কখনো মিথ্যার কাছে মাথা নত করেনি, তারা প্রথমে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এমনকি কখনো কখনো তাদের জীবনও বিপন্ন হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত ইতিহাস তাদেরই জয়ী বলে ঘোষণা করেছে। কারণ সত্যের শক্তি এতটাই প্রবল যে একে চিরকাল চাপা দিয়ে রাখা যায় না। তুমি যদি সত্যিকারের সৎ হও, তাহলে তোমাকেও বারবার পরীক্ষা দিতে হবে। তোমার সততা বারবার সন্দেহের মুখে পড়বে, তোমার চারপাশের মানুষ তোমাকে বুঝতে পারবে না, এমনকি তোমার কাছের মানুষরাও হয়তো তোমাকে একা ফেলে দেবে। কিন্তু তুমি যদি সত্যের পথে অবিচল থাকো, তাহলে একদিন ঠিকই তোমার জয় হবে। কারণ সত্য কখনো মিথ্যার কাছে পরাজিত হয় না, আর সৎ মানুষের সংগ্রাম কখনোই বৃথা যায় না। তুমি যদি গভীরভাবে ভাবো, তাহলে বুঝবে এই পরীক্ষাগুলো শুধু তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য আসে। প্রতিটি অপমান, প্রতিটি অবিচার, প্রতিটি ভুল বোঝাবুঝি তোমাকে আরও শক্তিশালী করে তোলে। যখন তুমি সত্যের পথে থাকো, তখন তোমার ধৈর্যের সীমা বারবার পরীক্ষা করা হয়। দেখা হয় তুমি কতটা সহ্য করতে পারো, তুমি কতটা নিজের আদর্শের প্রতি অবিচল থাকতে পারো। অনেক মানুষ প্রথমে সত্যের পথে থাকে, কিন্তু যখন তারা দেখে যে এই পথটা খুব কঠিন, তখন তারা ধীরে ধীরে মিথ্যার সঙ্গে আপোষ করতে শুরু করে। তারা ভাবে একটু ছাড় দিলেই হয়তো জীবন সহজ হয়ে যাবে। কিন্তু তারা বোঝে না, একবার আপোষ করলে সেটাই অভ্যাসে পরিণত হয়।
একবার মিথ্যার সঙ্গে হাত মেলালে আর ফেরা যায় না। কিন্তু যারা সত্যিকারের সৎ, তারা এসব চিন্তা করে না। তারা জানে তাদের সততা হয়তো এই পৃথিবীতে ততটা স্বীকৃতি পাবে না, কিন্তু তারা নিজের বিবেকের সামনে স্বচ্ছ থাকবে। তারা জানে হয়তো এই পথ একাকিত্বের, হয়তো এই পথ অনেক কষ্টের, কিন্তু শেষ পর্যন্ত এটিই তাদের আত্মিক শান্তি এনে দেবে। একটা সময় আসে যখন সত্যিকারের সৎ মানুষদের সম্মান দেওয়া হয়। হয়তো তখন দেরি হয়ে যায়, হয়তো তখন তারা থাকেও না, কিন্তু তাদের সততা ইতিহাস হয়ে যায়, অনুপ্রেরণা হয়ে যায়। এই পৃথিবীর অনেক মহান ব্যক্তি তাদের জীবদ্দশায় অবহেলিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, কিন্তু মৃত্যুর পর মানুষ তাদের গুরুত্ব বুঝেছে। সময় বলে দেয় কে আসল আর কে নকল। তুমি যদি সত্যের পথে অটল থাকো, তাহলে দেখবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তোমার ওপর আস্থা রাখতে শুরু করবে। যদিও শুরুতে সবাই তোমাকে সন্দেহ করবে, তোমার সততাকে দুর্বলতা ভাববে, তোমাকে বোকা বলে উপহাস করবে, কিন্তু সময়ের সঙ্গে তাদের ভুল ভাঙবে। কারণ সত্যিকারের সৎ মানুষদের পরীক্ষা হয় দীর্ঘদিন, কিন্তু একবার যখন তারা প্রমাণিত হয়, তখন তাদের বিশ্বাসযোগ্যতা অপরিসীম হয়ে যায়। এই পৃথিবীতে অনেকেই নিজেদের সুবিধার জন্য সততার মুখোশ পরে থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের আসল চেহারা প্রকাশ পেয়ে যায়। পক্ষান্তরে যারা প্রকৃত সৎ, তারা সময়ের কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং একসময় সবাই বুঝতে পারে যে তারা সত্যিই অন্যদের থেকে আলাদা। কিন্তু এই স্বীকৃতি আসতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। আর এই দীর্ঘ অপেক্ষার মধ্যেই অনেকে হাল ছেড়ে দেয়। তুমি যদি সত্যের পথে থেকে নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে একদিন দেখবে তোমার সত্তা শুধু তোমার নয়, বরং আরও অনেকের অনুপ্রেরণার কারণ হয়ে উঠেছে। তুমি হয়তো ভাবছ, এত পরীক্ষা দেওয়ার পরেও কি লাভ? লাভ হলো এটা যে তুমি নিজের আত্মাকে কখনো বিক্রি করো না। তুমি কখনো নিজের বিবেকের সঙ্গে প্রতারণা করো না। তুমি যখন রাতে ঘুমাতে যাও, তখন শান্তিতে ঘুমাতে পারো, কারণ তুমি জানো তুমি কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করোনি। এটাই সবচেয়ে বড় শক্তি, নিজের প্রতি শ্রদ্ধা। যে মানুষ নিজের সততা ধরে রাখতে পারে, সে নিজের চোখে নিজেকে সম্মান করতে পারে। আর যে নিজের বিবেকের কাছে স্বচ্ছ, তার আত্মবিশ্বাস এত দৃঢ় হয়ে যায় যে পৃথিবীর কোনো বাধাই তাকে ভাঙতে পারে না। এই পৃথিবীতে হয়তো সৎ মানুষদের পথ সবসময় কঠিন, হয়তো তাদের জীবনে কষ্ট বেশি, হয়তো তাদের সংগ্রাম শেষ হয় না, কিন্তু তাদের আত্মিক শান্তি অন্যদের চেয়ে অনেক বেশি। কারণ তারা জানে তারা যা করেছে তা সঠিক। তাদের জীবন হয়তো অন্যদের মতো সহজ নয়, কিন্তু তা হয় অর্থবহ।
এই যে তুমি সততার জন্য এত পরীক্ষা দিচ্ছ, এত কষ্ট সহ্য করছ, এটা শুধু তোমার একার জন্য নয়। তোমার এই সংগ্রাম ভবিষ্যতে অনেকের জন্য পথপ্রদর্শক হবে। তুমি হয়তো ভাবতে পারো, আমার সততা নিয়ে যদি সবাই সন্দেহ করে, যদি আমাকে বারবার অপমানিত হতে হয়, তাহলে এর মানে কি? মানেটা খুব গভীর। সত্যিকারের সৎ মানুষরা শুধু নিজেদের জন্য বেঁচে থাকে না, তারা ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করে। তারা প্রমাণ করে যে সত্যের পথ কঠিন হলেও এটিই সঠিক পথ। তারা দেখিয়ে দেয়, অন্যায় আর মিথ্যার সঙ্গে আপোষ না করেও সম্মান অর্জন করা যায়, জীবন যাওয়া যায় মাথা উঁচু করে। তুমি যদি ইতিহাসের দিকে তাকাও, তাহলে দেখবে যত মহান ব্যক্তি এই পৃথিবীতে এসেছেন, তাদের সবাইকেই প্রথমে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়েছে। কেউই সহজে স্বীকৃতি পায়নি, কেউই সহজে সাফল্যের মুখ দেখেনি। তাদেরও অপমান করা হয়েছে, অবহেলা করা হয়েছে, সমাজ তাদের গ্রহণ করতে চায়নি। কিন্তু তারা হাল ছাড়েনি, তারা তাদের সততা আর আদর্শের ওপর অটল থেকেছে, আর শেষ পর্যন্ত তারাই বিজয়ী হয়েছে। তুমি যদি সত্যিকারের সৎ হও, তাহলে তোমাকেও এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। তোমার ধৈর্যের পরীক্ষা হবে, তোমার আত্মবিশ্বাসকে নড়বড়ে করার চেষ্টা চলবে, তোমাকে একা করার ষড়যন্ত্র হবে। কিন্তু তুমি যদি সত্যের ওপর বিশ্বাস রাখো, তাহলে এসব কিছুই তোমাকে হারাতে পারবে না। কারণ সততা এক ধরনের শক্তি যা মানুষের আত্মাকে অপরাজেয় করে তোলে। এই পথ কঠিন, কিন্তু এর পুরস্কার সবচেয়ে বড়। তুমি যদি তোমার সততাকে রক্ষা করতে পারো, তাহলে একদিন সময় তোমার পক্ষে কথা বলবে। যেসব মানুষ আজ তোমাকে নিয়ে সন্দেহ করছে, তারাই একদিন তোমার কাছ থেকে শেখার চেষ্টা করবে। যারা আজ তোমাকে অবজ্ঞা করছে, তারাই একদিন তোমাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। তুমি কখনোই ভাবো না যে তোমার সততার কোনো মূল্য নেই। সত্যের মূল্য সব সময় থাকে, হয়তো তাৎক্ষণিকভাবে তা বোঝা যায় না, কিন্তু সময়ের সঙ্গে তা প্রমাণিত হয়। তুমি যদি সৎ থাকো, তাহলে হয়তো তোমাকে এই সমাজ কঠিন পরীক্ষা দেবে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে লেগে থাকো, তাহলে একদিন এই সমাজই তোমার সত্যতাকে স্বীকৃতি দেবে। আর তখন তুমি বুঝবে, তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ত্যাগ, সবকিছুরই একটা গভীর মানে ছিল। তুমি যদি সত্যের পথে একবার অটল থাকার সিদ্ধান্ত নিয়ে ফেলো, তাহলে বুঝতে পারবে এই পরীক্ষাগুলো শুধু তোমাকে কষ্ট দেওয়ার জন্য আসেনি, বরং তোমাকে আরও শক্তিশালী করার জন্য এসেছে। এই সমাজ কখনোই এমন কাউকে সহজে গ্রহণ করে না যে মিথ্যার সঙ্গে আপোষ করতে চায় না, যে অন্যায়ের প্রতিবাদ করে, যে নিজের নীতিতে অবিচল থাকে। কিন্তু যত সময় যাবে, ততই তোমার গুরুত্ব প্রকাশ পাবে। প্রথম দিকে মানুষ তোমার সত্তাকে বোঝে না, বরং সেটাকে এক ধরনের বোকামি ভাবে। তারা মনে করে, এত সৎ হয়ে কি লাভ, যখন একটু মিথ্যা বললেই জীবন সহজ হয়ে যায়।
কিন্তু সময়ের পড়তে পড়তে তারা বুঝতে শুরু করে যে সত্যিকারের সম্মান পাওয়া যায় একমাত্র সততার মাধ্যমেই। যারা মিথ্যার আশ্রয়ে সুবিধা নেয়, তারা হয়তো অল্প সময়ের জন্য সফল হয়, কিন্তু এক সময় তাদের আসল রূপ প্রকাশ হয়ে যায়। পক্ষান্তরে যারা সত্যিকারের সৎ, তারা ধীরে ধীরে এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে তাদের সততাই হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় পরিচয়। তুমি যদি নিজের সততা ধরে রাখো, তাহলে একসময় দেখবে তোমার চারপাশের মানুষও বদলাতে শুরু করেছে। হয়তো তারা শুরুতে তোমার বিরুদ্ধে ছিল, তোমাকে নিয়ে সন্দেহ করেছিল, তোমাকে অবহেলা করেছিল, কিন্তু সময়ের সঙ্গে তারা বুঝতে পারবে যে সত্যের শক্তি অটুট। তারা একসময় তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে, তোমার সত্তাকে সম্মান করতে শিখবে। কিন্তু এই পথ সহজ হবে না। তুমি যখনই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, তখনই তোমাকে বিভিন্ন দিক থেকে আঘাত করা হবে। তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করার চেষ্টা চলবে, তোমার ইমেজ নষ্ট করতে চাওয়া হবে, তোমাকে এমনভাবে একা করে দেওয়া হবে যাতে তুমি ভেঙে পড়ো। কিন্তু যদি তুমি সত্যিকারের সৎ হও, তাহলে এসব কোনো কিছুই তোমাকে দমিয়ে রাখতে পারবে না। এই পরীক্ষাগুলো যখন আসবে, তখন মনে রাখবে এগুলো আসছে কারণ তুমি সত্যের পথে আছো। এগুলো আসছে কারণ তুমি অন্যদের চেয়ে আলাদা, কারণ তুমি আপোষ করছো না, কারণ তুমি মাথা নত করছো না। আর যখনই তুমি এসব পরীক্ষার ভেতর দিয়ে যাবে, তখন তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। একটা সময় আসবে যখন তুমি পেছনে তাকিয়ে দেখবে তোমার সততার জন্য দেওয়া প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ সবকিছুই ছিল একটা বড় উদ্দেশ্যের অংশ। তুমি তখন বুঝবে তুমি শুধু নিজের জন্য লড়াই করোনি, তুমি লড়াই করেছ সত্যের জন্য, ন্যায়ের জন্য, এমন একটা বিশ্বাসের জন্য যা অনেকেই ধরে রাখতে পারে না। আর তখনই তুমি বুঝবে সত্যিকারের জয় মানে শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং নিজের বিবেকের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারা। যখন তুমি একদিন সত্যিকারের সাফল্যের মুখোমুখি হবে, তখন বুঝতে পারবে এই দীর্ঘ পথ চলাটা আসলে তোমাকে গড়ে তোলারই একটা অংশ ছিল। তুমি যতবার কষ্ট পেয়েছ, যতবার তোমার সহ্যের পরীক্ষা নেওয়া হয়েছে, যতবার তোমাকে একা ফেলে দেওয়া হয়েছে, সবকিছুই ছিল তোমাকে আরও দৃঢ় করার জন্য। এই পৃথিবীতে যারা সত্যের পথে চলে, তারা কখনো সহজ জীবন পায় না। তাদের জীবনে বিপদ বেশি আসে, কষ্ট বেশি আসে, লড়াইও দীর্ঘ হয়। কারণ সত্য সবসময় বিরোধিতার মুখে পড়ে, আর সততার মূল্য সবসময় বেশি। কিন্তু তুমি যদি টিকে থাকতে পারো, যদি তুমি তোমার নীতিতে অটল থাকতে পারো, তাহলে একদিন ঠিকই দেখবে সময় তোমার পক্ষে কথা বলছে।
এই সমাজে যারা মিথ্যার সঙ্গে আপোষ করে, তারা হয়তো অল্প সময়ের জন্য আরামে থাকে, কিন্তু তারা জানে না যে তারা নিজেদের আত্মাকে ধ্বংস করছে। তারা বাহ্যিকভাবে সফল মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা শূন্য হয়ে যায়। তাদের শান্তি থাকে না, সুখ থাকে না, কারণ তারা জানে তারা প্রতারণার আশ্রয় নিয়েছে, অন্যায়ের সঙ্গে হাত মিলিয়েছে। পক্ষান্তরে সৎ মানুষের জীবনে কষ্ট থাকলেও তাদের আত্মার শান্তি থাকে। তারা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারে, তারা জানে তারা যা করেছে তা সঠিক। তুমি যদি সত্যের পথে থেকে নিজের সততাকে ধরে রাখো, তাহলে হয়তো একসময় তোমার জীবন অন্যদের মতো বিলাসবহুল হবে না, হয়তো তোমার চারপাশের মানুষদের মতো সহজ সুযোগ সুবিধা তোমার থাকবে না, কিন্তু তুমি যা অর্জন করবে তা অন্যদের থেকে অনেক বড় হবে। তুমি অর্জন করবে মানুষের বিশ্বাস, তুমি অর্জন করবে নিজের আত্মসম্মান, তুমি অর্জন করবে এমন একটা অবস্থান যেখানে তোমার নামই হবে পরিচয়ের সবচেয়ে বড় শক্তি। একদিন ঠিকই এমন একটা সময় আসবে যখন তোমার সততা তোমাকে সবার থেকে আলাদা করবে। তখন মানুষ তোমাকে অনুসরণ করবে, তোমার কাছ থেকে শিখতে চাইবে, তোমার সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। তখন তুমি বুঝবে তোমার প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা সবকিছুই ছিল প্রয়োজনীয়। তখন তুমি বুঝবে সত্যের পথ কঠিন হলেও এটাই একমাত্র পথ যা সত্যিকারের সম্মানের দিকে নিয়ে যায়। তাই কখনোই নিজের সততাকে বিসর্জন দিও না। যত বাধাই আসুক, যত পরীক্ষাই দিতে হোক, তুমি যদি সত্যের ওপর বিশ্বাস রাখো, তাহলে এই পৃথিবী যতই তোমার বিরুদ্ধে থাকুক না কেন, শেষ পর্যন্ত জিতবে তুমি। কারণ সত্য কখনো হার মানে না, আর সৎ মানুষদের লড়াই কখনোই বৃথা যায় না।